Welcome back to the channel, আমি প্রিতম বলছি। কেমন আছো তোমরা? আজকে তোমাদেরকে শোনাবো অবরুদ্ধ নিশীথের প্রথম পর্ব, লেখিকা তেজস্মিতা মুর্তজা। তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক। ভার্সিটিতে ছাত্র পরিষদের কি এক প্রোগ্রাম ছিল, তা ফেলে বাড়ি ফিরল অন্তু। আম্মার কল এসেছে বেশ কয়েকবার। তার ভাষায় খুব জরুরি কাজ। অন্তু জানে কোনো জরুরি কাজ টাজ কিচ্ছু না, তবু এই সরলা মায়ের অজরুরি কাজও এড়ানো যায় না। আগস্টের মাঝামাঝি, গরম না থাকলেও দুপুরের ঝাঁঝালো রোদে বাড়ি ফিরে যে জরুরি কাজটা দেখল অন্তু, তাতে তার মাথাও দুপুরের রোদের মতোই উষ্ণ হয়ে উঠল। তাকে দেখতে আসা হয়েছে। মেহমানদের তাকে দেখার ধরন সেই জাহিল যুগের মেয়ে বিক্রি মতো করে, ঠিক যেন অন্তু কোনো পণ্য সামগ্রী। আপনারা মেয়ে দেখতে এসেছেন নাকি হাটে গরু কিনতে এসেছেন? অকপটে কথাটা বলে তীক্ষ্ণ চোখে তাকিয়ে রয় অন্তু। সামনের সোফাতে পাত্রের বাড়ির লোক বসে আছে। অন্তুর কথায় হতবাক, সাথে বিস্ময় এবং অপমানে একাকার হলেন পাত্রর মা, বোন ও ফুফু। পাত্রর মা হতভম্বতা কাটালেন আগে, অসন্তুষ্ট মুখে বলে উঠলেন, ও মা, এ আবার কেমন কথা? মেয়ে দেখতে এসে মেয়ের পা দেখতে চাও কি অপরাধ নাকি? জি না, ঠিক অপরাধ নয়, মূর্খতা। কারণ আমি কোরবানির হাটে তোলা কোনো প্রজাতির গবাদি পশু নই যে সবচেয়ে নিখুঁত আকর্ষণীয় গায়ের রংওয়ালা মাংস বেশি হৃষ্টপুষ্ট দেখে কিনে নিয়ে যাবেন। স্পষ্ট ঝরঝরে শুদ্ধ ভাষা অন্তুর মুখে। পাত্রর ফুফু মুখ কেমন করলেন। কোন দেশি কথা যে মেয়েকে ভালোভাবে দেখা যাবে না? নাকি কোনো দোষ আছে? তাছাড়া কোনো মেয়ে আছে যে পাত্রপক্ষের মুখের ওপর এরকম বদমাইশের মতো কথা বলে? আশ্চর্য মেয়ে তো দেখছি। দেখতে আসছি তো দেখবো না? হুম, নিশ্চয়ই দেখবেন, দোষ থাকা চলবে না। দরকার পড়লে মেয়ের দেহের প্রতিটা কোষ পর্যবেক্ষণ করা মেশিন এনে দেখবেন, কারণ আপনারা মেয়ে কিনতে এসেছেন। খুঁত থাকবে কেন তাতে? পরনের সালোয়ার ঠ্যাঙে তুলে তারপর মেয়ের ঠ্যাং দেখবেন ফর্সা কিনা, রাইট? অথচ এটাকে আপনার মেয়ে দেখা বললেও আমি ছোট লোকই বলছি। মেয়ে দেখতে এসে গাল ফেড়ে মেয়ের দাঁত দেখতে হবে, দাঁত উঁচু নিচে আছে কিনা, মাথার চুল টেনে টুনে দেখতে হবে চুল আসল না নকল, আছে না নেই, বড় না ছোট, গলা বের করে ঘাড়ের ওড়না খুলে হাঁটিয়ে নাচিয়ে এরপর পছন্দ হলে নিয়ে যাবেন। এটাই মেয়ে দেখা? অথচ বলুন তো, আমি যা যা বললাম তা শুনতে এমন লাগলো না যে কোনো গৃহপালিত পশুর বর্ণনা দেওয়া হয়েছে? খরিদ্দার এসেছে গোয়াল থেকে পশু খুলে নিয়ে যেতে। অপমান, অসন্তুষ্ট এবং বিরক্তি লেগে আছে মুখে তিনজনের। ছেলের ফুফু মুখ খুললেন, তো কিভাবে মেয়ে দেখে তুমি শেখাও কিভাবে মেয়ে দেখে। কথাটা বলে মুখ ঝামটি মারলেন মহিলা। রাবেয়া পাশে দাঁড়িয়ে অন্তুর দিকে চোখ গরম করে তাকাচ্ছেন। ঘরে পাড়ার মহিলাও আছেন কয়েকজন। পাশে ঘটক মহিলাটি বসে আছেন। তিনি বললেন, এ কেমনে কথা কও মেয়ে? দেখতে এলে একটু ভালো কইরেই দেখে মেয়ে, না দেখে শুনে আবার নিয়ে যায় নাকি? বাড়ির বউ হইবা বলে কথা।
অন্তুর কাছে একথার জবাব আছে। দেখে শুনে নিয়ে যাওয়াটা দোষের নয়, তবে দেখার মধ্যে মার্জিত এবং শালীনতার ব্যাপার তো আছে। মহিলাগুলো রীতিমতো তাকে অসম্মানমূলকভাবে মেয়ে দেখার নামে এক প্রকার অপমান করছেন। একটা মেয়ের পাত্রপক্ষের সম্মুখে মেয়ের আত্মমর্যাদা মূল্য শব্দের অস্তিত্ব নেই, শুধুই একটি জড় সামগ্রী যাকে ঘুরিয়ে ফিরিয়ে বাজিয়ে দরদাম করে পছন্দ হলে দয়া করে কিনে নিয়ে যাওয়া হবে। অথচ শরীরে সামান্য কিছুটা রক্ত অবশিষ্ট থাকতে এতটা আত্মসম্মান ও স্বমর্যাদাহীন হবার নয় অন্তুর, পারবে না সে। এই কথাগুলো চেপে গিয়ে ঘটক মহিলাটির কথার জবাবে চমৎকার হাসল। বাড়ির বউ হব? কে বলেছে? আমি বলেছি? আপনারা শুনছেন? অথবা আর কেউ বলেছে? অথবা আমার ভাগ্য? আমি এখনও অন্যের মেয়ে। আর অন্যের মেয়েকে বাজারের পণ্যের মতো ঘুরিয়ে ফিরিয়ে দেখা, দরদামের কথায় আসা, যদি বিয়ের উদ্দেশ্যে মেয়ে দেখা হয় তাহলে বিয়ে বোধহয় আমার জন্য না। তার উপর দরদামও আবার কিভাবে হবে জানেন? যেখান থেকে মেয়ে নিবে সেখান থেকেই আবার চাহিদা মতো আঁচল ভরবে। এই ব্যবসাটা আবার ব্যবসার রীতিও মানে না। ব্যবসায় মূল্য দিয়ে কিনতে হয়। এখানে যেখান থেকে মেয়ে নামক পণ্য নেবেন সেখান থেকে আবার বেশ কড়া একটা দান মারা হয়। বেশ লাভজনক, তবে সস্তা ব্যবসা, যাকে ভদ্র ভাষায় যৌতুক অভিহিত করা হয়। আপনি বুঝতে পারছেন আন্টি আমার কথা? অন্তু ধারালো নমনীয়, অদ্ভুত সমীকরণ না? ধারালো আর নমনীয়, বিপরীত দুটো অবস্থার সংমিশ্রণ। পাত্রর মা অন্তুর মায়ের দিকে তাকিয়ে এবার কড়া স্বরে তাচ্ছিল্য করে মুখ বিকৃত করলেন। আপা, সে আপনি মেয়েকে যতই শিক্ষিত করেন আদর্শ শিখাইতে পারেন নাই। এরকম মেয়ে কার ঘরে যাবে আল্লাহ মাহমুদ জানে। আপনার কপালে কি আছে এই মেয়ে নিয়ে আল্লাহই জানে। অন্তত কোনো ভদ্র পরিবারে তো যাবে না। অন্তু কেমন করে যেন হেসে উঠল। আপনি ভদ্রতা এবং আদর্শের কথা বলবেন না, শব্দ দুটো কষ্ট পাবে খুব। পরের মেয়েকে দেখতে এসে পান চিবোতে চিবোতে তাকে ম্যানিকুইনের মতো ঘুরিয়ে ফিরিয়ে দেখাটা কোথাকার আদর্শ? যেন আমি সুপার মার্কেটের দোকানে পোশাক পরিয়ে সাজিয়ে রাখা সেই পুতুলটা, আপনি এসেছেন পোশাকের সেই পুতুল মডেলটিকে দেখতে। পছন্দ হলে কিনবেন অথবা অন্য কোনো দোকানে দেখবেন। থামল অন্তু, মাথা তুলে তাকিয়ে বেশ নরম এবং বিনয়। আত্মসম্মানহীনতা যদি আদর্শ হয়, আমি বরাবর অভদ্র এবং জঘন্য আদর্শে পালিত এক মেয়ে। অন্তত আমার বাপ আমাকে পড়ালেখা করিয়ে, খাইয়ে পরিয়ে, আমার সমস্ত শখ আহ্লাদ চাহিদা সাধ্যমতো পূরণ করে, আদর করে আমাকে গরু বানায়নি যে কারো সামনে বিক্রয়যোগ্য পণ্যের ন্যায় দাঁড় হব। অন্তত এটুকু মর্যাদাবোধ তো রাখি নিজের মাঝে যে অন্তত আপনার মতো ভদ্রদের ঘরে আমার কদম পড়বে না। অন্তু আর বসল না। সকলের বিভিন্ন রকম দৃষ্টিকে পেছনে ফেলে এগিয়ে গেল নিজের রুমের দিকে। তার নামে এমনিতেও সমাজের রটা কথা কম নেই। প্রতিনিয়তই লোকে তাকে আলোচনায় রেখেছে। অন্তুকে তার মা বাপ মিনসের মতো মানুষ করছে। নষ্টা মেয়ে, ভ্রষ্টা মেয়ে, বেয়াদব, অসভ্য, আদর্শহীন, পাড়ার লোকের দেওয়া টাইটেলের অভাব পড়ে না অন্তুর ভাগে। কিছুক্ষণ পর সকলকে বিদায় করে রুমে এলেন রাবেয়া বেগম। তিনি কিছু বলতে যাবেন তার আগেই অন্তু বলল, এরকম লোকেদের সামনে বসানোর জন্য তুমি আমায় টিউশনি কামাই করিয়ে বাড়ি ডেকে আনলে? তোমার আক্কেলকে আর কতটা সাধুবাদ জানাবো আমি? আম্মা, এসব লোক আমাদের বাড়িতে ঢোকে কেমন করে? রাবেয়া বেগম অসন্তুষ্ট স্বরে বললেন, একটা থাপ্পড় মারব।
দিন দিন বেলেহাজ হয়ে যাইতেছ তুমি। বেশি লাই দিয়ে ফেলতেছি নাকি আমি? আর কয়টা পাত্র সামনে আমার মান ইজ্জত নষ্ট করবি তুই? মা হিসেবে তোকে পার করতে চাওয়া কোনো হক নাই আমার? পাড়ার লোকে একের পর এক কথা বলতে ছাড়তেছে না প্রতিদিন, সে সবই তো শুনতেছি। তুই পরিস্থিতি বুঝবি কোন দিন? বেকায়দা মেয়ে লোক জন্মেছে আমার পেটে। আম্মা, তোমার তো সব সময় আমার উপর অভিযোগ থাকে। ধরে নিয়ে আসো এসব মূর্খ ছোট মানসিকতার লোকদের। তোমার কি ধারণা যার তার গলায় ঝুলে পড়বো আমি? What nonsense! বিবেক নষ্ট হয়ে মানুষগুলো বোধহয় তোমার মতোই হয়। তোর বিবেক কাজে লাগা, তা লাগালেই তো মিটে যেত সব। এই দিয়ে কতগুলোর সাথে এমন হইল? পাড়ার লোকে খুব ভালো কয় এতে, তাই না? ভার্সিটিতে পড়াচ্ছি তা নিয়ে কত কথা শুনলাম, এখন বিয়ে করাচ্ছি না তা নিয়ে লোকে কানাঘুষা শুরু করছে। এই যে এইসব আচরণ করিস, লোকের কানে যায় না? শাড়ির সেফটি পিনগুলো খুলে ড্রেসিং টেবিলের উপর রেখে বলল, খুব যুক্তির কথা বলেছ। বুকের আঁচল নামিয়ে তাদের পেট ও পিঠের রঙের সাথে মুখের রং মিলিয়ে দেখাতে হবে। এরপর সেখানে বিয়ে করে চলে গিয়ে পাড়ার লোকের মুখ বন্ধ করতে হবে, রাইট? Yeah, exactly. আচ্ছা, বিয়েটা কার, আমার না পাড়ার লোকের? আমায় বোঝাও, পাড়ার লোকের কেন ফাটছে? বিক্রি করে দাও, এমনিতেই তো ভার্সিটিতে পড়ি, অর্থাৎ বিক্রি তো হয়ে গেছি। শেষের দিকে কঠিন হলো অন্তুর কণ্ঠস্বর, চেঁচিয়ে উঠল সে। রাবেয়া বেগম বললেন, তুই এত অবুঝ কেন অন্তু? মেয়ে মানুষের এত মুখোরা হতে নেই, সমাজে কথা হয়। এখন বিয়ে যদি নাও করিস, পরে করবি তো। তখন যখন লোকে তোর ব্যাপারে শুনতে আসবে, আশেপাশে কি বলবে লোকে? মেয়ে মানুষের ঠান্ডা মেজাজে নরম হতে হয়। এত কথা, এত যুক্তি, এত প্রতিবাদ, এইসব কি পড়ালেখা থেকে আসতেছে? আমি কি এত দূর তোরে পড়ায় ভুল করছি? কিছুক্ষণ চুপ থেকে শান্ত স্বাভাবিক কণ্ঠে বলল, আম্মা বের হও, আমি চেঞ্জ করব। সারা রাত পড়ার পর সকালের দিকে ঘুমিয়েছে। আজ ক্লাস টেস্ট পরীক্ষা আছে। মাসখানেকের ছুটির পর আজ থেকে ক্লাস শুরু ভার্সিটিতে। আজকাল ঘন ঘন ছুটি চলে, দেশের পরিস্থিতি ভালো না। ফজরের নামাজও কামাই হয়ে গেছে অন্তুর। উঠে গিয়ে রান্নাঘরে উঁকি দিল, কিছু খাওয়ার আছে নাকি আম্মু? তরকারি চুলায় বসাতে বসাতে বললেন রাবেয়া, কি থাকবে? আব্বুর কাছে যা, দেখ বারান্দায় মুড়ি চানাচুর দিছি। কি রান্না করছো? শুটকি মাছের ঝোল আর নিরামিষ। নাক ছিটকায় অন্তু, ওয়াক থু, গন্ধ, আমার জন্য অন্য কিছু বানাও। রাবেয়া বেগম রেগে তাকালেন, গেলে এখান থেকে? সর, যা। আহ্লাদ। চোখ উল্টায় অন্তু, যেন এই গন্ধের মধ্যে ঘুম দিতে এসেছি। ছি, কি ভয়ঙ্কর গন্ধ আসছে। আজ বাড়িটা গোলাপ জল ছিটিয়ে পাক পবিত্র করতে হবে। রাবেয়া বেগম চোখ পাকালেন, আহা, যেন আমার মুখে শুটকির নাম থেকে গন্ধ আসতেছে, নাকি ঘরের দেওয়াল থেকে? ঢং না করে সর এখান থেকে। শুটকি মাছ সেই স্বাদে শুকাতে দেওয়া এখনো আনিনি। একটু থতমত খেলো অন্তু, মুখ গম্ভীর করে বলল, শুটকি যেখানেই থাক আমার নাককে আকর্ষণ করে খুব বাজেভাবে। ওয়েট, সারা রাত কুয়াশায় ভিজিয়েছ? বিরক্ত হলেন রাবেয়া। না, সকালে দিয়েছি। গুড, বুদ্ধি হচ্ছে দিন দিন তোমার, বড় হচ্ছ তো। আম্মা, ভাবি কবে আসবে? রাবেয়া বেগম কাজে ব্যস্ত হয়ে পড়লেন। জানি না। আব্বুর পাশে এসে বসলো। আমাকে আজ নামিয়ে দিয়ে যাবে একটু ভার্সিটিতে? আমজাদ সাহেব টান করে ধরে খবরের কাগজের পৃষ্ঠা উল্টালেন। তোর ভার্সিটি তো সেই দশটায়, আমি সাড়ে আটটায় ট্রেন ধরবো, এখনই বের হবো। অন্তু ঠোঁটে ঠোঁট গুঁজল। আমজাদ সাহেব জিজ্ঞাসা করলেন, ভার্সিটি থেকে নাকি হলে থাকার কথা বলেছে? আম্মা কি আর রাজি হবে তাতে?
সেকেন্ড ইয়ারের ফাইনাল কবে? ক্লাস টেস্ট চলছে, খুব তাড়াতাড়ি ডেট পড়বে মনে হয়। খবরের কাগজটা অন্তুর হাতে দিয়ে উঠে পড়লেন আমজাদ সাহেব। অন্তু জিজ্ঞেস করলো, কবে ফিরবে তুমি? উদাসীন কণ্ঠে বললেন আমজাদ সাহেব, দুদিন দেরি হবে হয়তো। ভার্সিটির সামনে আসে রিক্সা। কদিন আগেই তুমুল আন্দোলন হয়ে গেছে ছাত্রলীগে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী অন্তু। দিনাজপুরের বাঁশেরহাট থেকে খুব বেশি দূরে নয় ওদের বাসা। ভিতরে ঢুকে শহীদ মিনার চত্বরে পৌঁছানোর আগেই পেছন থেকে ডাক পড়ল তার। একজনের হাবভাব খুব উল্লেখযোগ্য। অন্তুর মনে হলো সে চেনে লোকটাকে, মনে হলো আগে দেখা মুখ, তবু মনে নেই বিশেষ কিছু। ছেলেটা এগিয়ে এসে হাতের সিগারেটটা অন্তুর দিকে বাড়িয়ে বলল, নাও একটা টান দাও। অন্তু নিঃসংকোচ হাতে নিল সিগারেটটা। ঘুরে ফিরে দেখে বলল, টান নয় দেবো একটা, কিন্তু এতে ফজিলতটা কি? ফজিলত? এই যে আমি তোমায় টান দিতে বলতেছি, এর চাইতে বড় ফজিলত বা হাকিকত কিছুই নাই। আর জরুরি তো মোটেই না যে সব কিছুতে ফজিলত থাকা লাগবে। কিন্তু আপনি টান দিতে বললেই দিতে হবে তা কেন? এটা আশি ভাগ মুসলিমের দেশ, বাংলাদেশ। আমি পশ্চিমা সংস্কৃতির মেয়ে না, সিগারেট খাই না আমি, তবুও টান দিতে হবে কেন? পেছন থেকে ক্যাট ক্যাট করে বলল, কারণ আমরা সিনিয়র। এরপর আর কোনো ফজিলতের খোঁজ করলে তুমি নিখোঁজ হয়ে যাবে। পেছনের সকলে হেসে উঠল। অন্তু মাথা নাড়ল, হুম, সাংঘাতিক ব্যাপার দেখছি। তবে সিনিয়র কাকে বলে তা জানেন না, তাই না? সিগারেটওয়ালা ভ্রু নাচিয়ে এগিয়ে এসে দাঁড়ালো। পরের জন থেমে পিছিয়ে যায়। এবার সিগারেটওয়ালা মুখের ওপর ঝুঁকে পড়ল। তুমি জানাবে তা? অন্তু ঘৃণায় মুখটা পিছিয়ে নেয়, নিজ গরিমায় বলে ওঠে মাড়ি শক্ত করে, জানাতেই পারি, শিক্ষার বয়স হয় না। কোরআনেও বলা আছে, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। পেছনের ছেলেটা মুখ কেমন করে যেন তাকালো। হুঁশিয়ারি করছো? সিনিয়রদের সামনে মুখ চালাচ্ছ? মারা পড়বে মেয়ে। কবে ভর্তি হয়েছ? বড় ছোট বিষয়টা বুঝে উঠতে পারোনি মনে হচ্ছে। হাসতে হাসতে সাবধান করলো যেন সে অন্তুকে। অন্তু হাসলো। তা তার হিজাবের আড়ালে ঢাকা পড়ে রইল বোধহয়। হাসি চেপে বলল, কুকুর ছোট হোক অথবা বড়, তাকে কুকুর বলার সৎ সাহসটুকু থাকা অবশ্যই ভালো গুণ। কি বলেন সিনিয়র মশাই? কথাটা অন্তু ঘাড় বাঁকা করে তাকিয়ে থাকা সেই সিগারেটওয়ালা ছেলেটার দিকে তাকিয়ে বলল। ছেলেটার ভ্রু কিঞ্চিত জড়ালো, যা খুব সূক্ষ্ম। অন্তু আবার বলল, একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তাকে ডেকে সিগারেট টানতে বলা, পানির বোতল ভরানো, জুতো পরিষ্কার করানো, আজে বাজে কথা চিরকুটে লিখে তা অন্যকে দেওয়ানো, হ্যারাস করা, এসব আপনাদের কাছে সিনিয়রের সংজ্ঞা? অথচ আমি যে বই থেকে সিনিয়রের সংজ্ঞা পড়েছিলাম সেখানে লেখা ছিল সিনিয়র হলো শিক্ষক, যে জুনিয়রকে আদব শেখাবে, শিষ্টাচার শেখাবে, একটা ভুল করলে ধমক দিয়ে ভুলটা শুধরে দেবে, কোনো প্রয়োজনে সাহায্য করবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই লেখা ছিল। সেই বইটা কিনে নেবেন পারলে। হতে পারে নতুন করে মানুষের চামড়া গজাবে আপনাদের গায়ে। সিগারেটটা মাটিতে ফেলে পা দিয়ে চেপে পিষে আর তাকালো না ছেলেদের দলের দিকে, ক্লাসের দিকে এগিয়ে গেল। ছেলেগুলো এগিয়ে যেতে অগ্রসর হয় অন্তুর দিকে ক্ষিপ্র বেগে। জয় তাকিয়ে দেখল তার সেই সিগারেট মেয়েটা মাটিতে ফেলে পা মারিয়ে গেছে। ছেলেদের থামালো জয়। উফ বয়েজ, কুল কুল, পাখিটা একদম আলাদা, সবার থেকে আলাদা, তার সঙ্গে খেলাটাও হবে একদম আলাদা। আমাকে চেনেনি মনে হয়। বেশ ভাবুক কণ্ঠে বলল কথাগুলো জয়। আস্তে করে মুখ তুলে আকাশের দিকে তাকালো। কুকুর বলেই খালাস হয়ে গেল মেয়ে।
পেটে যে কুকুরের ভীষণ ক্ষুধা সেটা খেয়াল করলে না। Not fair, no, this is not fair. হুট করে আবার আসমান থেকে চোখ নামিয়ে ঘাড় নাড়ল দুদিকে। চ্যাহ, উফ কি তেজ, আমি ডিস্টার্বড রে। ঝুঁকে পড়ে পিষে যাওয়া সিগারেটটা তুলল। সেটা কবিরকে দেখিয়ে বলল, রেখে দে এটা যত্ন করে, পাখি শিকার করার পর একবার করে এটা দেখব। আর তাই বলে আমার সাথে এভাবে? এ ও আমাকে চেনে? সামনের দাঁত কপাটি ঘষল মৃদু। ঘাড়ে হাত বুলিয়ে আর চোখে সামনের দিকে তাকালো। ঘাড়ে হাত রেখে আবার আকাশের পানে তাকালো। সামনে ইলেকশন রে, জয় নিজেকে বাঁচিয়ে চলছে, তাতে দেখছি অনেকেই রঙ্গতামাশা দেখিয়ে চলে যাচ্ছে। এটা কি ঠিক হচ্ছে বলতো? ইলেকশন তো শেষ হবে তাই না? এরপর কি হবে তা ভাবছে না কেন এরা? হিংস্র হয়ে উঠল জয়ের মুখ, উন্মাদের মতো হাসল। ভার্সিটি চত্বরে লোকজন কম এখন, ক্লাসের ফুল টাইম চলছে। লোক থাকলেও জয়ের যায় আসার কথা নয়। সে আবার তাকালো অন্তুর চলে যাওয়ার পানে। অন্তু ততক্ষণে ঢুকে পড়েছে সমাজ বিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ে। এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিষেধের প্রথম পর্ব, লেখিকা তেজস্মিতা মুর্তজা। কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে। পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.